যে জলাতঙ্ক রোগ এমন একটি রোগ, যখন সেটাতে কেউ আক্রান্ত হয় আসলে সে ধুকে ধুকে মরা ছাড়া তার আর কোনো গতি থাকে না। আপনারা দেখেছেন কিভাবে রুগীটা মারা যায়। অ্যান্টি র্যাবিস ভ্যাকসিনটা ভেরি ইম্পর্টেন্ট এবং আজকে আমরা যেটা কাজ করছি যে 15,000 যে কুকুর সারা চট্টগ্রাম শহরে আমরা ভ্যাকসিনেশনের আওতায় আনার জন্য আজকে আমরা যে কর্মসূচি শুরু করেছি, সো it's very important. কারণ আসলে কুকুর এখন নিধন করা সেটা আসলে অপরাধ। সো ফার যে কোনো প্রাণী বিনা কারণে আপনি নিধন করবেন সেটা অপরাধ। সো আমরা মনে করি যে vaccination is a ideal process, this is a ethical process যেটা আমরা এখন এই কাজ করে যাচ্ছি। তো সেটা আমরা যেটা বলতে চাই যে এই কুকুরের ভ্যাকসিনেশন হয়তোবা 12,000 15,000 আরও বেশি থাকতে পারে। তো আমরা যদি 70% কোনো এলাকায় সেখানে ভ্যাকসিনেশনের আওতায় আনতে পারি, তো আমরা সেখানে হার্ড ইমিউনিটি ডেভেলপ করতে পারবো। হার্ড ইমিউনিটির অর্থ হচ্ছে যখন সেখানে 70% আপনার ভ্যাকসিনেটেড হবে, অটোমেটিক্যালি সেখানে কিন্তু রেবিস ভাইরাসের বিরুদ্ধে একটা ইমিউনিটি তৈরি হবে।